মকর রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসটি মকর রাশিদের কেমন যাবে এই বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এই যে প্রথম দশটি দিন, এ সময় মকর রাশিদের অন্তর্দৃষ্টি পরিপূর্ণভাবে সজাগ থাকবে, যার জন্য আপনাকে মেসেজ, ফোন কল, ইমেলের মাধ্যমে কিছু শুভ যোগাযোগ আসার অপেক্ষায় থাকতে লক্ষ্য করা যাবে। আপনার ইনটিউশন বা অন্তর্দৃষ্টি এই সময় আপনাকে কোনো বিশেষ কোনো শুভ খবর আসার জন্য কিন্তু সজাগ করে রাখবে। কারো ক্ষেত্রে বিষয়টি প্রেম, ভালোবাসা, বিয়ের প্রস্তাব, কর্মের পদোন্নতি, চাকরির অফার, বিদেশে যাওয়ার পারমিশন অথবা প্রমোশনের জন্য কোনো যোগাযোগ আসার অপেক্ষায় থাকতে আমি লক্ষ্য করতে দেখছি। তবে বিষয়টি যাই হোক না কেন, মকর রাশিদেরকে মাসের প্রথম দশটি দিন খুবই আশাবাদী হয়ে রিল্যাক্স থাকতে লক্ষ্য করা যাবে। বিশেষ করে শ্রবণা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে এ সময় খুব আশাবাদী হয়ে থাকতে লক্ষ্য করা যাবে। যেসব শ্রবণা নক্ষত্রে যেসব মানুষরা জন্মগ্রহণ করেছেন, এদের আশাবাদীর ব্যাপারটা কিন্তু অনেক বেশি থাকবে। ছোটখাটো বিষয় হোক, বড়সড় বিষয় হোক, আপনাদের খুব আশাবাদী থাকতে লক্ষ্য করা যাবে। অন্য অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে হবে না তা বলছি না, তবে শ্রবণা নক্ষত্রের মানুষরা বেশি আশাবাদী থাকবেন। তবে মনে রাখবেন, জুলাইয়ের এক তারিখ থেকে মকর রাশির অধিপতি গ্রহ শনি বক্রী অবস্থায় থাকার জন্য মকর রাশিদের উপরে অপেক্ষার এনার্জি তৈরি হবে, যার ফলে আপনি আশাবাদী থাকলেও অনেক কিছু এ সময় সংঘটিত হবে না। আপনি যা আশা করে আছেন তা আপনি হয়তো দশ তারিখের ভিতরে হবে, পাঁচ তারিখে হবে, এরকম আশা করে আছেন, তা দেখবেন যে এই সময়ের মধ্যে হবে না। কিন্তু অন্যদিকে আপনি আশাবাদী হয়ে থাকবেন, এটা যেমন আপনার ভিতরে কাজ করবে, আবার অন্যদিকে অপেক্ষা করে থাকতে হবে, এটাও আপনি কিন্তু উপলব্ধি করবেন। এই বিষয়টি আপনার অন্তর্দৃষ্টি দিয়ে আপনি উপলব্ধি করতে পারবেন যে টাইমিং সঠিক নয়, অর্থাৎ আপনি যা আশা করছেন তা এই মুহূর্তে না হওয়ার জন্য টাইমিং এর একটা আনব্যালেন্সের ব্যাপার এখানে আপনি বুঝতে পারবেন। তবে এজন্য আপনাকে বিচলিত হতে লক্ষ্য করা যাবে না, কারণ মাসের প্রথম থেকে মকর রাশির মানুষরা অনুরাগের সহিত উৎসাহী হয়ে যে কোনো কিছু শুরু করতে পারবেন, তাতে কোনো বাধা অথবা অপেক্ষার বিষয়টি আপনাদের উৎসাহকে দমাতে পারবে না। আপনি যে বিষয়টির জন্য অপেক্ষা করে থাকবেন তার মধ্যে কিন্তু অপেক্ষা করার ভিতরেও আপনি একটা উৎসাহ পাবেন যে এই জিনিসটা হবে, হ্যাঁ আজকে হলো না, দশ দিন পরে হবে, বিশ দিন পরে হবে, এক মাস পরে হবে। এই যে একটা অনুরাগ, একটা উৎসাহ, এটা কিন্তু আপনার ভিতরে কোনোভাবে কমে যাবে না, এমনটি আমি দেখতে পাচ্ছি। যার ফলে লেখাপড়া, চাকরি, ব্যবসা, বিদেশ গমন, নতুন বিবাহ, প্রেম, ভালোবাসা, উচ্চশিক্ষা, স্কিল ডেভেলপ করার জন্য শর্ট কোর্স, লং কোর্স, এই এসব বিষয়ে মকর রাশির মানুষরা আপনারা ভর্তি হন বা আপনারা যে কোনো কাজ করুন না কেন, খেলাধুলা শুরু করবেন, অনেকে জিমে যাবেন, এক একজন এক এক বিষয়, কেউ হয়তো আইএলটিএস দিবেন, কেউ বা নাটক সিনেমার রিহার্সালে যাবেন বা শিখতে চাইবেন কিভাবে সিনেমা তৈরি করে, কিভাবে অভিনয় করে, এ ধরনের বিষয় মকর রাশির মানুষরা জুলাই মাসের প্রথম থেকে অনেকেই শুরু করবেন, সবাই যে শুরু করবেন এমনটি বলবো না। সত্তর থেকে আশি পার্সেন্ট মকর রাশির মানুষদেরকে কোনো না কোনো বিষয়, কেউ হয়তো গান শিখবেন, কেউ হয়তো ভ্রমণে যাবেন, কোনো না কোনো একটা কিছু করতে লক্ষ্য করা যাবে। তাতেই ভবিষ্যতের জন্য উজ্জ্বল সম্ভাবনা থাকবে। আপনি যে বিষয়ে করবেন সেটাতেই আপনি একটা উজ্জ্বল সম্ভাবনা লক্ষ্য করবেন, কারণ প্রতিবন্ধকতা এবং অপেক্ষার এনার্জির পাশাপাশি মকর রাশির মানুষরা একই সঙ্গে নতুন আরেকটি সম্ভাবনার এনার্জি জুলাই মাসের প্রথম থেকে বক্রী শনির প্রভাবে প্রভাবিত হবেন। আপনার বয়স আশি নব্বই হোক বা আপনার বয়স বিশ বাইশ হোক, আপনি কিন্তু এই বক্রী শনির একটা প্রভাব পাবেনই, যেভাবেই হোক সে দ্বিতীয় ঘরে থেকে মকর রাশিদেরকে প্রভাবিত করবে। আর এই প্রভাবে প্রভাবিত হয়ে আপনারা কিন্তু সম্ভাবনার এনার্জি পাবেন। আপনাদের ভিতরে একটা সম্ভাবনা কাজ করবে যে আমার নিকট ভবিষ্যতে আমি যা শুরু করেছি এটা আমাকে বেটার রেজাল্ট দিবে, এ ধরনের একটা সম্ভাবনা কিন্তু প্রত্যেকটা মকর রাশির ভিতরে কম বেশি লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, জুলাই মাসের এগারো তারিখ থেকে বিশ তারিখ, এই যে মাঝখানের দশটি দিন, এই দশটি দিনে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে মকর রাশিরা মাসের প্রথমে কোনো বিশেষ কিছু শুরু করে যে প্রতিবন্ধকতা এবং অপেক্ষার এনার্জিতে পড়বেন তা এ সময় কেটে যাবে। অর্থাৎ মাসের মাঝামাঝি সময়ের এই দশ এগারো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে অনেক কিছু দেখবেন যে আপনার বাধা অথবা অপেক্ষার বিষয়টি কিন্তু এ সময় কেটে যাবে। অর্থাৎ আপনি কর্ম সম্পাদন করে ফেলার জন্য তৈরি হতে পারবেন, সেটি আপনি স্টুডেন্ট হন অথবা আপনি গৃহী গৃহিণী হন বা শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা ব্যবসায়ী, রাজনীতিবিদ, আপনি কোনো একটা বিশেষ কিছু সম্পাদন করার যে সময়টা, এ সময় কিন্তু আপনি এ সময় দেখবেন যে একটা উপযুক্ত সময়, টাইমিংটা ঠিক। মাসের প্রথমে যেমন টাইমিংটা আপনার আগে পিছিয়ে হয়ে গিয়েছিল, এ সময় দেখবেন যে আপনি একটা ভালো টাইমিং পেয়ে গেছেন। বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই ধরনের বিষয়টি বেশি ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, অপেক্ষার বিষয়টি সম্পূর্ণরূপে কারো উপর থেকে কাটবে না। অর্থাৎ আপনি হয়তো বা সময়টা আপনি পেয়ে যাবেন, কিন্তু কোনো না কোনো বিষয়ে সম্পূর্ণরূপে আপনি মুক্ত হবেন না, আপনাকে কিছু একটা অপেক্ষা করতে হবে। অর্থাৎ কিছু আহ পরিপূর্ণভাবে ফলাফল পাওয়ার জন্য মকর রাশিদেরকে মাসের মধ্যম সময়ও কম হলেও অপেক্ষা করতে হবে। কারো হয়তো পারমিশনের জন্য, কোনো একটা পারমিশনের জন্য আপনাকে, আপনি কর্ম নাইনটি পার্সেন্ট সম্পাদন করে ফেলছেন, এখন আপনি কোনো জায়গা থেকে আপনার পারমিশন লাগবে, কোনো ব্যক্তি থেকে পারমিশন লাগবে, এই জন্য হয়তো আপনাকে অপেক্ষা করতে হতে পারে, এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে মনে রাখবেন, আপনি মকর রাশির মানুষ হলে আপনার কাছে মাসের প্রথম থেকে মধ্যম সময় পর্যন্ত ছোট বড় বেশ কয়েকটি অপরচুনিটি আসবে যা আপনার ভবিষ্যৎকে মজবুত করবে। আপনি এমন কিছু সুযোগ পাবেন এই অপেক্ষার মধ্যেও দেখবেন যে এটি ভবিষ্যৎ ভবিষ্যতে আপনার বড় কোনো কাজে আসবে। বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রে যেসব মকর রাশির মানুষরা জন্মগ্রহণ করেছেন তাদের কাছে অপরচুনিটি বেশি আসবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, এই অপরচুনিটি আপনি কতটুকু নিজের জন্য কাজে লাগাতে পারবেন তা একান্তই আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে নির্ভর করে। অন্যদিকে আপনার জন্মকুণ্ডলিতে গ্রহদের পজিশন যাই হোক না কেন, মকর রাশির মানুষরা জুলাই মাসের মধ্যম সময়েও প্রেম, ভালোবাসা, চাকরি, ব্যবসা, বিদেশ, বিবাহ বিভিন্ন বিষয়ে সুযোগ পাবেন। আপনার স্বাস্থ্যের উন্নতির সুযোগ পাবেন। বিদেশে যেতে চাচ্ছেন সেই সুযোগ আসবে। মাসের মাঝামাঝি সময়টা কিন্তু আপনারা কাজে লাগাতে পারবেন, যদিও আপনাকে এই সময় অপেক্ষা করতে হবে। হ্যাঁ, পারমিশন পেয়ে যাওয়ার পরেও সম্পূর্ণ ফুলফিল হতেও আপনাকে কিন্তু অপেক্ষা করতে হবে। কেউ কাজে লাগাতে পারবেন, আবার কেউ এই সুযোগগুলোকে কিন্তু কাজে লাগাতে পারবেন না, এমনটি আমি দেখতে পাচ্ছি। কারণ বিষয়টি এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। সুযোগ আসবে, কিন্তু কতটুকু আপনি কাজে লাগাতে পারবেন তা আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে গ্রহ নক্ষত্র কতটা শুভ অবস্থায় আছে তার উপর কিন্তু নির্ভর করে। তবে যারা এই সুযোগ কাজে লাগাতে পারবেন তাদের নিঃসন্দেহে জুলাই মাসের মধ্যম সময়ে নতুন অধ্যায়ের সূচনা ঘটবে। অন্যদিকে লম্বা সময় ধরে কোনো বিশেষ কিছু অর্জনের জন্য, স্বীকৃতির জন্য লড়াই করে আসছিলেন যারা, আপনাকে পদমর্যাদার জন্য, অথবা আপনি বিয়ে করেছেন আপনাকে স্বীকৃতি দেওয়া হচ্ছে না, বা আপনি স্বীকৃতি পাচ্ছেন না, বা সামাজিকভাবে আপনি যা করছেন তার স্বীকৃতি কেউ হয়তো বা কোনো গোষ্ঠী আপনাকে দিচ্ছিল না, সেই স্বীকৃতি কিন্তু এ সময় অসংখ্য, এটি আপনি ব্যক্তিগত জীবনেও হতে পারে, আবার আপনার প্রফেশনাল লাইফেও হতে পারে, পেশাগত জীবনে যে স্বীকৃতি দিচ্ছিল না কোনো অর্গানাইজেশন বা কোনো কোর্ট বা কোনো জায়গায় আপনি লড়াই করছিলেন, এ সময় কিন্তু আপনি সেই স্বীকৃতি পাবেন। অর্থাৎ আপনি আপনার লড়াইয়ে জয়ী হবেন এবং আপনাকে স্বীকৃতি দেওয়া হবে। আবার যারা মিডিয়া, অনলাইন, ইউটিউব, ফেসবুক, অর্থাৎ যারা এই সোশ্যাল মিডিয়াতে আছেন বা নর্মাল মিডিয়াতে আছেন, টেলিভিশন, নাটক, সিনেমায়, এসবের সাথে যারা জড়িত আছেন তারা রাতারাতি জনপ্রিয় হয়ে উঠতে পারেন। কোনো একটা কিছু, কোনো একটা ইনসিডেন্ট থেকে, কোনো একটা ঘটনাক্রমে আপনার কোনো ভিডিও বা আপনার কোনো নাটক, আপনার কোনো সিনেমা এ সময় ভাইরাল হয়ে যেতে পারে বা মানুষ এটাকে ভালোভাবে গ্রহণ করবে। বিষয়টি আপনার আত্মমর্যাদা চূড়ান্ত শিখরে নিয়ে যাবে, এরকমও বেশ কিছু মকর রাশির ক্ষেত্রে দেখছি। কারণ শনি সাড়ে সাতের এখন একেবারে শেষের দিকে মকর রাশির মানুষরা, শনি এর সময় কোনো একটা কিছু মকর রাশিকে দিয়ে যাবে। যারা ন্যায় ন্যায়ের পথে ছিলেন, নৈতিকভাবে চলাফেরা করেছেন, যারা ন্যায়ের পথে ফিরে এসেছেন, যারা অন্যায় বর্জন করেছেন, তাদের জন্য কিন্তু শনি এখানে আত্মমর্যাদাপূর্ণ কোনো বিষয় রেখে যাবে যার চূড়ান্ত শিখরে আপনি যেতে পারবেন। আপনি খুব অহংকার বোধ করবেন, এই অহংকারটা আপনার জন্য ভালো অহংকার থাকবে। যারা এই ধরনের হয়তো আপনি কোনো ভিডিও কন্টেন্ট মেক করেন ইউটিউবে, এ সময় আপনার ভিডিওটি ভাইরাল হয়ে গেল, এ ধরনের বিষয়টিও কিন্তু বেশ কিছু এই মকর রাশির ক্ষেত্রে ঘটবে, এমনটি আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা মাসের শেষে একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ, এই যে এগারোটি দিন, যেহেতু মাসটি একত্রিশ তারিখে জুলাই মাসটি, এই সময় একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ, এই এগারোটি দিন মকর রাশিদের সামনে পুনরায় ছোট ছোট বেশ কিছু প্রতিবন্ধকতা আসবে। কারণ আপনাদের রাশি থেকে তৃতীয়তে কিন্তু এখানে রাহু বসে আছে, আবার দ্বিতীয় ঘরে শনি বসে আছে। কোনো একটা কিছু আপনাকে কিন্তু সবসময় সমস্যা দিয়ে যাবে। আবার নবম ঘরে কেতু থাকবে, কেতু নবম ঘরে থাকলে আপস এন্ড ডাউনসটা একটু বেশি থাকে, কেন ভালো হচ্ছে কেন খারাপ হচ্ছে মানুষ এটা বুঝতে পারে না। ভাগ্যটা অনেকে যাদের খারাপ হয় এরা ভাগ্য কিন্তু জাতাকলে পড়ে একেবারে দুস্থ হয়ে যায়। তো কম বেশি সবার ক্ষেত্রে কিন্তু ছোট বড় প্রতিবন্ধকতা আসবে। তবে সপ্তম ঘরে সূর্য অবস্থান করার জন্য, যেহেতু মাসের দ্বিতীয় সময় কর্কট রাশিতে চলে যাবে, এই মাসের মাঝামাঝি সময় কিন্তু সূর্য কর্কট রাশিতে থাকবে, যার কারণে এই যে মাসের শেষের দশ থেকে এগারোটি দিন, এই সময় সূর্য মকর রাশিতে কিন্তু তার সপ্তম দৃষ্টি দিয়ে রাখবে। এই মকর রাশিতে সূর্যের দৃষ্টি পড়ার জন্য আপনি এক ধরনের প্রতিবন্ধকতা খুব সহজে, আপনি বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা পড়লেও তা খুব সহজেই অতিক্রম করতে পারবেন। তবে মনে রাখবেন, দ্বিতীয় ঘরে শনি বক্রী অবস্থায়, তৃতীয় ঘরে রাহু আপনার পরাক্রমের ভিতরে বসে আছে। আর এই রাহু আপনার পরাক্রমকে দুর্বল করবে, শনি আপনার আহ কথা বলার যে শক্তি এটাকে অনেকটা কমিয়ে দিবে, কথা বলা বলে মানুষকে কনভিন্স করার যে শক্তি আছে তা কমিয়ে দিবে। যার জন্য মাসের শেষে দশ থেকে এগারোটি দিন মকর রাশিদেরকে কোনো একটি পার্টিকুলার বিষয়ে আত্মরক্ষামূলক অবস্থায় থাকতে হবে। আপনি এ সময় আগে যেভাবে আপনি কথা দিয়ে যুক্তিতর্ক দিয়ে অনেক কিছু মানুষকে বোঝাতে পারতেন, কনভিন্স করতে পারতেন, তা এই সময় না পারার জন্য বা ওই ধরনের মানুষ আপনার কাছে না থাকার জন্য বা যে মানুষটা আপনার সামনে থাকবে তাকে আপনি কনভিন্স করতে না পারার জন্য একটু আত্মরক্ষামূলক অবস্থা আপনাকে চলে যেতে হবে। পরাক্রমের বিষয়টিও এখানে দেখা যাচ্ছে যে কিছু ক্ষেত্রে আপনার সাহস বেড়ে যাবে, আবার কিছু ক্ষেত্রে একেবারে সাহস নাই হয়ে যাবে। তবে আপনাকে একেবারে কোণঠাসা হয়ে পড়তে হবে না। আপনি যে একেবারে যে কোণঠাসা হয়ে যাবেন তা না, কারণ এখানে সূর্যের একটা শুভ দৃষ্টি আপনার দিকে পড়ে আছে। আবার পঞ্চম ঘরে বৃহস্পতি, যেটা ব্রেনের জায়গা, আপনি কিন্তু কোনো না কোনো ভাবে আপনি ওয়ে বের করে ফেলতে পারবেন। বৃহস্পতি এখানে কিন্তু আপনাকে খুব ভালো ভাবে কিন্তু এখানে সহযোগিতা করবে। আবার বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের রাশিতেই, মকর রাশিতেই পড়ে থাকবে। তার মানে আপনার যত খারাপই হোক না কেন তার অল্টারনেট ওয়ে আপনি পেয়ে যাবেন। অটোমেটিক দেখবেন যে সে পথ খুলে যাচ্ছে, বাধা অতিক্রম করার মতো বিষয়টি আপনি পেয়ে যাচ্ছেন। যে কোনো বাধা এই সময় অতিক্রম করতে পারবেন, আপনাকে কোনোভাবেই কোনো কিছুই এ সময় ডাইরেক্ট ইনডাইরেক্টলি কোন ঠাসা করতে পারবে না। আপনি কিন্তু আপনার যে পায়ের নিচের মাটি তা কিন্তু শক্ত করে আঁকড়ে ধরে রাখতে পারবেন। কিন্তু আপনাকে টিকে থাকার জন্য কিছু বিশেষ প্রতিরক্ষা গড়ে তুলতে হবে, কিছু বিষয়, বিশেষ বিষয় আপনাকে প্রতিরক্ষা গড়ে তুলতে হবে, এমনটা আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে আপনার পেছনে কেউ আপনার বিরুদ্ধে মিথ্যা অপবাদ, বানোয়াট গল্প ছড়াবে, যার থেকে আপনাকে নিজেকে রক্ষা করতে হবে। আপনাকে আগে থেকেই বুঝতে হবে কোন ব্যক্তিটি আপনার নামে এই ধরনের রটনা রটাতে পারে এবং আপনাকে সবসময় সজাগ থাকতে হবে। যখনই আপনার কানে আসবে তা আপনি প্রতিরোধ করার জন্য, ডিফেন্স করার জন্য কিন্তু আপনাকে পদক্ষেপ নিতে হবে। আপনি যদি হাল ছেড়ে বসে থাকেন, সবাইকে যদি এই ধরনের মিথ্যা বানোয়াট বিষয়টি বলে যেতে দেন বা তার প্রতিবাদ না করেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, এই জন্য যদি কোনো আপনি প্রতিরক্ষা না করেন বা আপনি যদি আপনাকে ডিফেন্স না করেন, তাহলে কিন্তু ওই মিথ্যাটাই অনেকে সত্য মনে করবে এবং আপনার ক্ষতি হয়ে যাবে। বিশেষ করে আপনার পেছনে যেসব মানুষরা লাগবে তারা কিন্তু আপনি প্রতিরোধ না করলে কিন্তু বলতেই থাকবে, কারণ আপনি বুঝতে পারবেন যে নিজেকে রক্ষা না করলে আপনার আত্মমর্যাদা, মান সম্মান এই সময় কিন্তু এই ব্যক্তিগুলো ধুলোয় মিশিয়ে দেবে। তারা এটা করে মজা পাবে, তাদের হয়তো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে লাভ থাকবে না, কিন্তু অনেক সময় কিছু মানুষ থাকে যে মানুষের ক্ষতি করে আত্মতৃপ্তি পায়। এ ধরনের কিছু মানুষ এ সময় আপনাকে কিন্তু আপনার মান সম্মান নষ্ট করার পেছনে কিন্তু লেগে থাকবে, আপনার সংসার ভেঙে দেওয়ার পেছনে কিন্তু তারা কাজ করবে। এটা আপনার কোনো পরিচিত জন হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, যে কেউ হতে পারে। কারণ ইতিমধ্যে আপনার এ ধরনের তিক্ত অভিজ্ঞতা কিন্তু হয়ে গেছে, এমনটি আমি দেখতে পাচ্ছি। অন্যদিকে ছোট ছোট কিছু প্রতিবন্ধকতা, এই ঝামেলা, ছোট ঝামেলা হতে পারে, ছোট প্রতিবন্ধকতা হতে পারে মকর রাশিদের জন্য জুলাই মাসের শেষের দিকে বোঝার মতো তৈরি হবে। অর্থাৎ ছোট বিষয়টা আপনার কাছে অনেক বড় বোঝা মনে হবে, কারণ একের অধিক এ ধরনের বিষয় থাকার জন্য আপনি একটা থেকে বেরিয়ে আসবেন, ঠিক পরক্ষণে দেখবেন আরেকটা তার এই সমস্যা তার পিছনে তৈরি হয়ে গেছে। অর্থাৎ সমস্যা শেষ করতে পারবেন না। যদিও সমস্যাগুলি ছোট এবং অতিক্রম করা খুব একটা কষ্টসাধ্য নয়, কিন্তু একটার পর একটা আপনার সামনে আসার জন্য যাদের সামনে আসবে তারা কিন্তু হাঁপিয়ে উঠবেন। মকর রাশি মানুষরা হাঁপিয়ে উঠবেন। আপনার ঘাড়ে এ সময় কিন্তু অযাচিত দায়িত্ব এসে পড়বে, যার জন্য আপনার কাছে বিষয়গুলি অতিরিক্ত বার্ডেন মনে হবে। এই বিষয়গুলো অনেকেরই ধৈর্যচ্যুতি ঘটাবে। আবার কিছু সংখ্যক মকর রাশির মানুষরা দেখবেন যে এই আত্মীয় স্বজন চলে আসলো, শ্বশুর বাড়ি থেকে কেউ চলে আসলো, অফিসের বস কিছু বলে দিল, এই অযাচিত দায়িত্বের ভার, আপনি আপনার সময়টা দেখবেন যে কাজের পরেও অনেক সময় আপনাকে হয়তো সার্ভিস দিতে হচ্ছে কাউকে, যার জন্য কোনো বিশেষ বিষয় বাধাগ্রস্ত হয়ে এ সময় ব্লক হয়ে যাবে অথবা থমকে যাবে। দেখা গেল যে আপনি আপনার ওয়াইফ বা আপনার প্রেমিক প্রেমিকা বা হাজবেন্ড তার সাথে সময়টা বেশি দিতে পারছেন না, বা আপনি কোনো পড়াশোনা করছেন বিদেশে যাওয়ার জন্য অথবা আপনার স্কিল ডেভেলপ করার জন্য, সেটাই সময় হয়তো বন্ধ হয়ে যাবে বা থমকে যাবে। বিষয়টি পার্ট টাইম জব হতে পারে, আপনি পার্ট টাইম জব করলেন তা বন্ধ হয়ে যাবে। প্রেম বা শিক্ষা, সাইড বিজনেস, যে কোনো কিছুই হতে পারে যেটা আপনার ধুম করে বন্ধ হয়ে যেতে পারে। এজন্য আপনাকে মাসের শেষে বিশেষ রণকৌশল পরিবর্তন করতে হবে। অর্থাৎ আপনাকে টিকে থাকার জন্য, মানুষকে খুশি করার জন্য অথবা এই অতিরিক্ত বোঝা থেকে সাইড কাট কেটে চলে যাওয়ার জন্য, পাশ কাটানোর জন্য আপনার রণকৌশল পরিবর্তন করতে হবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওর একেবারে শেষে চলে এসেছি, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।